Hello everyone, Popcorn Vlogger আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা সেন্ট্রাল এশিয়ার দেশ তাজিকিস্তান সম্পর্কে জানব। তাজিকিস্তানের ভিসা কিভাবে করবেন, কিভাবে ইমিগ্রেশন ক্রস করবেন এবং কোন মাধ্যমে তাজিকিস্তান যেতে পারেন, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন তাহলে মূল ভিডিও শুরু করছি। এখন আপনারা যেই জায়গাটি দেখছেন এটি তাজিকিস্তানের একটি অটো স্ট্যান্ড। আমি উজবেকিস্তান থেকে বাই রোডে অর্থাৎ ল্যান্ড বর্ডার ক্রস করে তাজিকিস্তান গিয়েছিলাম। তাজিকিস্তানের ভিসা সাধারণত দুইটি পদ্ধতিতে করা যায়, একটি হচ্ছে উজবেকিস্তান থেকে এবং অপরটি হচ্ছে ইন্ডিয়া থেকে। আমি আমার ভিসাটি উজবেকিস্তান থেকে নিয়েছিলাম। উজবেকিস্তানের রাজধানী তাশকেন্টের তাজিকিস্তান এমবাসি থেকে আমার এই ভিসাটি করা হয়েছিল। তাজিকিস্তান এমবাসি উজবেকিস্তানের রাজধানী তাশকেন্টের নুকুস স্ট্রিটে অবস্থিত। গুগল ম্যাপে তাজিকিস্তানের এমবাসি সার্চ করলে খুব সহজেই আপনারা লোকেশনটি পেয়ে যাবেন। তাজিকিস্তানের ভিসা ফি একশো মার্কিন ডলার। সাধারণত তিরিশ দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হয়। তবে এখানে একটি কথা আছে, সেটি হচ্ছে আপনি সরাসরি তাজিকিস্তান এমবাসিতে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আবেদন করলে ওরা আপনার আবেদন গ্রহণ করবে না। আপনাকে তখন ভিন্ন পথ অবলম্বন করতে হবে। সেই পথটি হচ্ছে এই এমবাসির ঠিক বিপরীত পাশেই আন্ডারগ্রাউন্ডে একটি ট্রাভেল এজেন্সির অফিস আছে। সেই অফিসে যেই এজেন্ট বসে থাকেন তার কাছে ছবি, পাসপোর্ট এবং একশো ষাট মার্কিন ডলার জমা দিয়ে আপনাকে ভিসা করতে হবে। যদি আপনি সকাল দশটার মধ্যে সব কিছু করে জমা করতে পারেন তাহলে দুপুরের মধ্যেই আপনার পাসপোর্টে ভিসার স্টিকার হয়ে পাসপোর্ট চলে আসবে। এই যে রাস্তাটি আপনারা দেখছেন এটি উজবেকিস্তান থেকে তাজিকিস্তান যাওয়ার রাস্তা। এই রাস্তাটি বেশ কিছু পাহাড়ের টানেল অতিক্রম করে যেতে হয়।
এই টানেলটির একটি পার্সিয়ান বা তাজিক নাম আছে, যদিও আমি সেটি উচ্চারণ করতে পারি না, কিন্তু ইংরেজিতে এই টানেলটিকে বলা হয় টানেল অফ ডেথ, অর্থাৎ মৃত্যুর টানেল। এই মৃত্যুর টানেল নামটি হয়েছে কারণ এই টানেলটি তৈরি করার সময় এর যে ডিজাইন, সেই ডিজাইনে বেশ কিছু সমস্যা ছিল, সেই জন্য এই টানেলটিতে পর্যাপ্ত অক্সিজেন সাপ্লাই থাকে না। তাই ড্রাইভাররা সাধারণত খুব দ্রুত এই টানেলটি অতিক্রম করার চেষ্টা করে। এবং এই টানেলটি লম্বায় প্রায় সাড়ে তিন কিলোমিটার। চলুন আবার আমাদের মূল প্রসঙ্গ ভিসার আলোচনায় ফিরে যাই। এখন কিভাবে ইন্ডিয়া থেকে তাজিকিস্তানের ভিসা করা যায় সেটি বলছি। ইন্ডিয়ার দিল্লিতে অবস্থিত তাজিকিস্তান এমবাসি থেকে সরাসরি ভিসা আবেদন করে ভিসা নেওয়া যায়। এই ভিসা নিতে আপনাকে ইন্ডিয়ান পাঁচ হাজার রুপি খরচ করতে হবে এবং সময় লাগে তিন দিন। আমি আমার ভিসাটি উজবেকিস্তান থেকেই সংগ্রহ করেছিলাম। তো যাই হোক, আমি নির্দিষ্ট দিনে উজবেকিস্তানের রাজধানী তাশকেন্ট থেকে তাজিকিস্তান যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম। আমার গন্তব্য ছিল তাজিকিস্তানের রাজধানী দুশানবে। যেহেতু আমি তাজিকিস্তানের খুজান্দ হয়ে দুশানবেতে যাব, তাই আমি প্রথমেই উজবেকিস্তানের তাশকেন্ট থেকে সরাসরি ওয়েবেক বর্ডারে চলে গিয়েছিলাম। ওয়েবেক বর্ডারে আমি দুই দেশের ইমিগ্রেশন সম্পন্ন করি এবং ওয়েবেক বর্ডারের ওখান থেকে শেয়ার্ড জিপে করে আমি তাজিকিস্তানের খুজান সিটিতে চলে যাই এবং খুজান থেকে সরাসরি শেয়ার্ড ট্যাক্সিতে চলে যাই তাজিকিস্তানের রাজধানী দুশানবে। এই হচ্ছে তাশকেন্ট থেকে তাজিকিস্তানের দুশানবে যাওয়ার গল্প। এখন আপনারা চাইলে সামারখান্দ থেকেও তাজিকিস্তানের রাজধানী দুশানবেতে যেতে পারবেন। সেই জন্য আপনাদের পাঞ্জাকেন্ট বর্ডার পার হয়ে যেতে হবে। পাঞ্জাকেন্ট বর্ডারের ইমিগ্রেশন অভিজ্ঞতাও একই রকম। এই ছিল আমার তাজিকিস্তানের ভিসা এবং ভ্রমণের বিস্তারিত।
আমি চাইলে এই ভিডিওতে কোন কোন জায়গা থেকে বাস চেঞ্জ করে করে যেতে হয় বিস্তারিত নামগুলো বলতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে নামগুলো আমার উচ্চারণ ভুলও হতে পারে। তাই যদি আপনারা কেউ এই রুট সম্পর্কে যেতে আগ্রহী হন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টে লোকেশন নাম বলে দিব। আপনারা এখন এই উজবেকিস্তান তাজিকিস্তানের বর্ডার রোডের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করুন। এই রোড ট্রিপটি কিছুক্ষণ পরেই শেষ হবে। তারপরে আপনারা তাজিকিস্তানের দুশানবের বেশ কিছু ট্যুরিস্ট প্লেসের ভিডিও দেখতে পারবেন এই ভিডিওর পরবর্তী অংশে। আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, একটু পরে আবার ফিরে আসছি। আপনারা ভিডিওটি উপভোগ করুন। এই পার্কটি হচ্ছে দুশানবের সবচাইতে বড় একটি পার্ক। এই পার্কটির নাম হচ্ছে রুদাকি পার্ক অথবা রুদাকি অ্যাভিনিউ। এই জায়গাটির দিনের এবং রাতের সৌন্দর্য ভিন্ন ভিন্ন। সময় স্বল্পতার কারণে আমি দিনের বেলা এই পার্কটিতে যেতে পারিনি, তাই আপনাদেরকে দিনের ভিডিও দেখাতে পারছি না। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পার্কটি বিশাল এরিয়া নিয়ে অবস্থিত। চলুন আপনারাও আমার সাথে ঘুরে ঘুরে পার্কটি উপভোগ করবেন। গুগল ম্যাপে অথবা ইউটিউবে আপনারা যখনই তাজিকিস্তানের দুশানবে লিখে সার্চ করবেন, আপনারা সম্ভবত খুব কমনলি এই জায়গাটির ছবিটি দেখতে পারবেন। এই জায়গাটিতে একটি বিশাল বড় স্ট্যাচু আছে, আর এই স্ট্যাচুটির গোল্ডেন কালারের অংশগুলো স্বর্ণ দ্বারা আবৃত।
এই মূর্তিটি তাজিকিস্তান দেশের জন্মনায়ক ইসমাইল সমনির। ইসমাইল সমনির এই স্ট্যাচুটি বিশালকায় একটি স্ট্যাচু এবং এটি অনেক বড় একটি কমপ্লেক্স জুড়ে অবস্থিত। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, তাজিকিস্তানের মুদ্রার নাম সমনি। এই সমনি শব্দটি ইসমাইল সমনি ওনার নাম থেকে নেওয়া হয়েছে। এই ইসমাইল সমনির স্ট্যাচুর পেছনেই তাজিকিস্তানের ভিক্টোরি মনুমেন্ট নামে আরও একটি লম্বা স্মৃতিসৌধ আছে। পাশেই তাজিকিস্তানের জাতীয় কবির একটি ভাস্কর্যও রয়েছে।
আবারও বিদায় নিচ্ছি, আপনারা ভিডিওটি উপভোগ করুন। ভিডিওর শেষ অংশে কিছু ইন্টারেস্টিং ক্লিপ রয়েছে। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যদি আমাদের ভিডিও এবং কাজ ভালো লাগে তাহলে সবাই আমাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি এবং অবশ্যই ভিডিওর শেষ অংশে যে ক্লিপগুলো আছে সেগুলো না টেনে দেখবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
چو دل فریبی چون گل سیبی زبی چون گل سیبی چون گل سیبی زبی چون گل سیبی ستاره آسمان.